হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। 2 কিলো দুধ বাড়িতে এসছিল, কিন্তু দুধটা কেটে গেছে বা ফেটে গেছে, যেটাই বলো সেটাই। দুধ ফেলে না দিয়ে সেটাকে আমি লেবু দিয়ে ছানা বানিয়ে নিয়েছি। এখানে পুরো 2 লিটার দুধ, এটা দিয়ে একটা টেস্টি তরকারি বানাবো। দেখতেই পাচ্ছ এতটা ছানা হয়েছে। ছানাটাকে একটু সুস্বাদু বানানোর জন্য সামান্য একটু নুন দিলাম। যেহেতু ছানা নোনতা স্বাদের, তো একটু নুন কম দিতে হবে। একটু মিষ্টি দিলাম, একটু আদা আমি এখানে গ্রেট করে দিচ্ছি, বাটাটা দিলাম না। গরমের সময় দুধ এসছে, জাল দিতে একটু দেরি হয়ে যেতেই দুধ কেটে গেছে। ঝালের জন্য সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম আর একটু জিরে গুঁড়ো। একটু গোটা জিরে দিচ্ছি। ছানাটাকে খুব ভালো করে মাখতে হবে। কেন এটা কেটে যাওয়া দুধের ছানা একটু ভালো মতো ফুটিয়েছি তো শক্ত হয়ে গেছে ছানাটা লেবু দিয়ে ফোটানোর পরে। এখানে আমি ময়দা দিলাম 4 চামচ, তোমরা কর্নফ্লাওয়ারও দিতে পারো। এই চামচের 4 চামচ ময়দা দিলাম, আমার কাছে কর্নফ্লাওয়ারটা ছিল না, আরও 4 চামচ দিয়ে দিলাম, নালে বার্নিংটা হবে না। ছানাটাকে ধরে রাখার জন্য একটু ময়দা লাগবে। এটাকে খুব ভালো করে মাখতে হবে। ভালো করে মেখে এটাকে পনির মতো বানাতে হবে, পনির রূপ দিতে হবে একটা। এই যে একটা থাসা বানিয়ে নিয়েছি, নিয়ে এভাবে সুন্দর করে থালায় চেপটে সমান একটা বানিয়ে নিলাম। হাতে তোমরা গোল গোল করেও বানাতে পারো, কিন্তু আমি এটাকে একটু সুন্দর করে করার জন্য এইভাবে বানাচ্ছি, চৌকো চৌকো পিস করে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, ঠিক মনে হচ্ছে যেন পনি কেটে রেখেছি।
মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। অল্প একটু তেল দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে নিলাম। খুব ভাজার দরকার নেই, কাঁচা যে গন্ধটা সেটা চলে গেলেই হবে। 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কেটে, আর 1 চামচ আদা রসুন বাটা, ওই 4 কোয়া রসুন আর 2 টুকরো আদা বেটে এটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে একটা বড় টমেটো টুকরো করে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। ভাজার জন্য 4-5 চামচ তেল দিয়ে দিলাম। আস্তে করে একটা কাঁটা বা চামচ দিয়ে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিলাম। যেহেতু ময়দা দেওয়া আছে, একটু ননস্টিকের প্যানে লেগে যাচ্ছে, তো আস্তে আস্তে এগুলোকে ভাজতে হবে। ভাজা হয়ে গেল। বাকি তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম আর একটু সাদা জিরে। আলু একটা বড় টুকরো টুকরো করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। ঠান্ডা হয়ে গেছে মশলাটা, এটা মিক্সচারে এটা বেটে নিচ্ছি। এই ফাঁকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। দুটো তিনটে এলাচ দিয়ে দিলাম। আর মশলাটা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এর মধ্যে। তেল এখানে আমি বেশি ব্যবহার করছি না।
এক ছোট্ট একটা চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো, ছোট্ট একটা চামচে। ছানার তরকারিতে বেশি মশলা দিলে খুব ভালো লাগে না, কেন ছানার তরকারি সবসময় নিরামিষই ভালো লাগে। 1 চামচ চিনি দিয়ে দিলাম ছোটো চামচের, আর পরিমাণ মতো নুন দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে তেল ছাড়া পর্যন্ত একটু কষিয়ে নিতে হবে। ছোলা ছিল অল্প ভিজোনা, একটা ছোট্ট বাটির হাফ বাটি, ওটাও দিয়ে দিলাম। দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখে নিই ছোলাটা সেদ্ধ হলো কি না। ছোলা একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো ভাজা ছিল, এগুলোও দিয়ে দিচ্ছি। যে পাত্রে মশলাটা বেটেছিলাম ওটা ধুয়ে জল দিয়ে দিলাম, কেন মিক্সচার গ্রাইন্ডারের এতে অনেকটাই মশলা লেগেছিল। ঢাকা দিয়ে দিলাম 4-5 মিনিটের জন্য। সেদ্ধ হয়ে গেছে আলু। এবারে ছানাগুলো যে ভেজে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। একটু ফুটে উঠেছে। এবারে বন্ধ করে ঢাকা দিয়ে দিলাম গ্যাসটা। একদম পারফেক্ট হয়ে গেছে রান্না। এবারে পরিবেশনের জন্য রেডি। দুধ যদি কেটে যায় ফেলে না দিয়ে তোমরা এইভাবে বানাতে পারো এরকম একটা সুন্দর রেসিপি, সেটাই তোমাদের কাছে দেখালাম যে ফেলে দেওয়া যায়, মানে না দিয়ে খাওয়া যায় এগুলো। ছানা করে তো খাওয়া যাবে না, তো তরকারি বানিয়ে খাওয়া যাবে। বাড়িতে এইভাবে বানাও আর খেয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
ভালো জিনিস দিয়ে সবাই তো রান্না করে, যে জিনিস ফেলে দেওয়ার সেই জিনিস দিয়ে কিভাবে রান্না করতে হবে সেটাই আমি দেখাবো। আর আমার রান্না দেখে তোমরাও বাড়িতে এভাবে করতে পারো। ভালো যদি লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর শেয়ার কমেন্ট করতে ভুলো না, লাইক কিন্তু দিও। এইভাবে বানিয়ে তোমরা রুটি, পরোটা, লুচি বা ভাতের সাথেও খাওয়া যাবে। খুবই একটা সুস্বাদু তরকারি হয়েছে। বাড়িতে বানাও আর খেয়ে দেখো।